আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ পাকিস্তানের পর এবার নাম্বার বাংলাদেশের গতকাল থেকে তো চৌদ্দ তারিখ থেকে মিটিং শুরু হয়েছে বলেছি সেপ্টেম্বরের মাঝামাঝি সব শেষ হয়ে যাবে তা আজকে সকালবেলা সিসিএস এর বৈঠক বসেছে বাংলাদেশ নিয়ে এবং তার প্ল্যান প্রোগ্রাম সমস্ত রেডি হচ্ছে সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে স্পেশালি এই বৈঠকটা হচ্ছে আজকে বাংলাদেশের জন্য কারণ গত কয়েক দুদিন আগে ওই আপনাদের উপদেষ্টা পরিষদের যিনি প্রধান হতা মোহাম্মদ ইউনুস তিনি আবার সেভেন সিস্টার প্রসঙ্গ টেনেছেন সেভেন সিস্টার যেন পৈতৃক সম্পত্তি কারা ওখানে খোঁচাচ্ছে আর উনি কেন বলছেন নিজের মৃত্যুকে কেন ডেকে আনছেন আমি জানি না আছে দেখবেন আগুনে ঝাঁপ দেয় আকাশে ঘুরতে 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 দাম করে আগুনের কুণ্ডলির মধ্যে ঝাঁপ দিল তার মৃত্যুকে নিজেরা ডেকে আনে মোহাম্মদ ইনুস হচ্ছে তাদের মধ্যে একজন এখন তো দেখা যাক বৈঠকে কি নির্যাস বেরোয় তবে অ্যাকশন তো হবেই সেটা কি ধরনের অ্যাকশন হবে কতটা কঠিন হবে পাকিস্তানের মতো অত কঠিন হবে না এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মিসাইল ফিসাইল চলবে নাকি শুধু কাম কাজি ব্যাপারটা ঠিকঠাক হয়ে যাবে সেটাও এখন আমি বিস্তারিত বলতে পারবো না কারণ এটা ডিফেন্সের ব্যাপার আর আমাদের জানাবেও না তবে এইটুকু বলতে পারি যে পাকিস্তানের ব্যাপারে প্লাস ড্রোন ব্যবহার করা হয়েছিল মনে রাখতে হবে একটা কামকাজি ড্রোন তৈরি করতে গেলে চার লক্ষ বিশ হাজার টাকা খরচা হয় এছাড়া তো মিসাইল আছে এস ফোর হান্ড্রেড আছে সেগুলোও কিন্তু ব্যবহার হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে পদাতিক বাহিনী ঢুকে যেগুলো আছে সেগুলো কি সেগুলো বড় ক্ষতি কিছু করবে না যেমন পদ্মা ব্রিজ অন্য দেশ হলে ধ্বংস হয়ে যেত পদ্মা ব্রিজে কিছু হবে না অনেক কষ্ট করে শেখ হাসিনা পদ্মা ব্রিজ তৈরি করেছিলেন তার স্বপ্নের বীজ তার কিছু করা হবে না এই যে উপদেষ্টা মন্ডলী আছে না আর যে সমস্ত বিচ্ছিন্নতাবাদী যত শক্তি আছে তাদেরকে সব চিহ্নিত করা হয়েছে সব চিহ্নিত হয় এখানে যেমন প্রত্যেকটা ওই নটা আপনার সন্ত্রাসী মানে একে আড্ডা কে যেমন চিহ্নিত করা হয়েছিল তেমন এখানেও সব বিচ্ছিন্ন মাথা রয়েছে সেই মাথাগুলোকে শেষ করতে হবে কেটে কিছু হবে না কাটলে মাথা থাকে আবার লেজা গজিয়ে যাবে সুতরাং মাথাকে কেটে দাও তাই এই বিচ্ছিন্নতাবাদী যে শক্তি রয়েছে তারা কোথায় রাতে কখন কোন ঘরে থাকছে রাতে কোন বাড়িতে পালিয়ে গিয়ে ঘুমোচ্ছে সব ভারতের কাছে খবর আছে ভারত একেবারে নির্দিষ্ট লক্ষ্য ঠিক করে রেখে দিয়েছে একটা দিন ঠিক হবে থেকে যাবে করে পড়বে কামকাজ আর বাকি যেটুকু থাকবে সেটুকু স্তলসেনা ঢুকে সেটুকু ম্যানেজ করে দেবে তাই চিন্তা করার কিছু নেই তবে সাধারণ মানুষের ক্ষতি এড়িয়ে যতটুকু করা যায় ততটুকুই করা হবে এই যে কামকাজী ড্রোন যেগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু শুধুমাত্র ওই ইনস্টলেশনটাই ধ্বংস করেছে আশেপাশে কোনো ক্ষতি হয়নি হ্যাঁ যেগুলো এই যে আপনাদের পাকিস্তানে যে সমস্ত ওই আপনার কি বলে এয়ার বেস যেগুলো ধ্বংস হয়েছে সেগুলো সমস্ত তো মিসাইল দিয়ে ধ্বংস করা হয়েছে রানওয়ের ওপরে বড় বড় বিশাল বিশাল গর্ত হয়ে গেছে প্লেন রয়েছে কিন্তু নেই আপনারা জানেন খবর রাখেন যে কত বিদেশি এই সংঘাতে মারা গেছেন কেউ প্রকাশ করছে না কেন প্রকাশ করছে না তাদের মুখ উন্মোচন হয়ে যাবে এখানে যারা চীনা যে সমস্ত যে সমস্ত ইনস্টলেশন ছিল আপনার আম্রেলার নিউক্লিয়ার আম্রেলা এরি সিস্টেম করার জন্য সেগুলোর মেনটেন্স এর জন্য চীনা ইঞ্জিনিয়ার ছিল মিলিটারি ইঞ্জিনিয়ারিং এর আচ্ছা যত এয়ারবেস আছে এই এয়ারবেস এ চীনা পাইলট চীনা ইঞ্জিনিয়ার ইউএস এর পাইলট ইউএস মেইন ইঞ্জিনিয়ার তারাও ছিল এয়ারফোর্স এর ইঞ্জিনিয়ার তারাও ছিল এরো ইঞ্জিনিয়ার তেমনি তার তার কি বেশ কয়েকজন সৈন্য ছিল যারা ওই ড্রোন প্রশিক্ষণ করার ছিল এবং ড্রোন ওড়ার ছিল এগুলো নিপটে গেছে এই যে বডি ব্যাগগুলো এই বডি ব্যাগ কিন্তু তুলে নিয়ে যেতে হয়েছে তাদের দেশকে তারা কিন্তু স্বীকার করছে না স্বীকার করলে কি হবে নিজেদের মুখোশ খুলে পড়বে যে আমরাই পাকিস্তানকে ঘিরে রেখে দিয়েছিলাম আমরাই টাকা পয়সা দিয়েছিলাম আমরাই উগ্রপন্থী পুষেছি অথচ বাইরে বলে বেরিয়েছি পাকিস্তান যাক পাকিস্তানের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই বাংলাদেশেও ঠিক তাই হবে বাংলাদেশে যেখানে যা আছে সব মুখোশগুলো খুলে যাবে কারা কারা এর পেছনে জড়িত সমস্ত বডি ব্যাগগুলো যখন মনে হবে তখন সব বেরিয়ে যাবে কারা কারা কোন কোন দেশ এর মধ্যে রয়েছে এবং কোন কোন দেশ এর বিরুদ্ধে রয়েছে এত কিছু হচ্ছে এতদিন ভারত চোখ দেয়নি এবার ভারত নড়ে চড়ে বসেছে পুতিন আসছেন খুব শিগগিরই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা হয়েছে তিনি খুব শিগগিরই ভারত সফরে আসবেন ব্রিক্স এর সম্মেলনের আগে দ্বিপাক্ষিক বৈঠক করতে নরেন্দ্র মোদী এবং পুতিন একত্রে বসবেন আর চীনকে তো এখন বিশ্বাস করা হচ্ছে না কারণ চীন পেছন দিয়ে চাকু বেড়েছে আমেরিকা পেছন দিক দিয়ে চাকু বেড়েছে ফলে আমেরিকার কোনো কথা আর শোনা হবে না এবার যা করবে ভারত একাই করবে এবং এই জিনিসকে আর বাড়তে দেওয়া হবে না খুব শিগগিরই বাংলাদেশের কালো দিন ঘনি আসছে বাংলাদেশে সাধারণ মানুষের নয় সাধারণ মানুষ তো মুক্তি পাবেন এই যারা যুয়া জোচ্চোর ফোর টোয়েন্টি যে উপদেষ্টা গোষ্ঠী এবং আমাদের উপদেষ্টা প্রধান মোহাম্মদ ইউনুস সুদকোর মোহাম্মদ ইউনুস চিটিংবাজ মোহাম্মদ ইউনুস নচ্ছার মোহাম্মদ ইউনুস

আপনি ছাপানোর জন্য তৈরি হয়ে যান ব্যাগপত্র গুছিয়ে আপনাকে অবশ্য চিন্তা নেই আপনাকে দিতে পারে কারণ আপনাদের যে আছে না মহাপুজ আলম আপনি যাকে আবার উপদেষ্টা করেছিলেন তারপরে সে তাকে এ করলেন প্রথম প্রথমে সহকারী ছিল তারপর উপদেষ্টা করলেন সেটা এখন জুতো খাচ্ছে আবার জুতো খাওয়ার পর আবার বেসরবের মতো আবার বলছে যে না এটা মানে যারা করেছে সরকারের দেখা উচিত আরে কারা করেছে যারা যারা তোমার ডাকে যে লক্ষ লক্ষ মানুষেরা ছুটে আসতো তাদেরকে তোমরা ভুল বুঝিয়েছিলে আজকে সেই মানুষগুলো ভুল বুঝতে পেরেছে ভুল বুঝতে পেরে তারা জুতো মারছে আচ্ছা জুতো মারার এই ভিডিওটা একটু দেখুন দেখলেন তো জুতো জুতো খাওয়ার পর এবার নিজেকে কেমন নির্দোষ প্রমাণ করছে এবং বলছে সরকারকে প্রমাণ করতে হবে সরকারকে দায়িত্ব নিতে হবে কে আমাকে জুতো মেরেছে আরে পাবলিক জুতো মেরেছে দেশের পুরো লোককে ধরে ডিজেলে ঢোকাবে পাবলিক জুতো মারছে এখন তো জুতো মারছে আমি মাস মাস আগে থেকে বলছি প্যান্ট জামা খুলে পরিয়ে দৌড় করাবে ঢাকার রাস্তায় দৌড়ে পাবি না রে ভাই বাবুজ তুই আছিস সার্জিস আছে ওই কালাপাটটা হাসনাথ আছে আরো যে সমস্ত ভুঁইয়া ভুইয়া আছে না চাইয়া ভুইয়া কুইয়া এসব একদম দেখবেন একদম শুটকে লাল হয়ে যাবে ওই বলে না শুটিয়ে লাল করে দেব ওই সুটিয়ে লাল করে দেবে কানের গোড়ায় একটা করে মারবে আর শুটিয়ে লাল করবে সেদিন খুব বেশি দূরে নয় ভারতীয় বাহিনীকে কিছু করতে হবে না শুধু সাধারণ পাবলিক যদি হাতের কাছে পায় একবার যদি খেপে যায় তাহলে পরে কারোর বাবার সাধ্য নেই যে তাদেরকে বাঁচাবে ওই যে পাবলিক তো তোমরা তো সব মেরে ঝুলিয়ে দিয়েছিলে মনে পড়ে বীজ থেকে ঝুলিয়ে দিয়েছিলে গাছ থেকে ঝুলিয়ে দিয়েছিলে এবার তোমাদের ঝুলবার সময় এসে গেছে ভাই এখন তো আর ওই তদন্ত ভদন্তের ওই নাম করে তোমরা এখন তো ভালো মানুষ সাজার চেষ্টা করতে লাভ নেই এখন তোমাদের লাঠি দরকার এবং পাবলিক বুঝে গেছে তোমরা হচ্ছে নাম্বার ওয়ান ফোর টোয়েন্টি তো ফোর টোয়েন্টিতে উচিত শিক্ষা দেওয়ার জন্য পাবলিক এবার সবে জুতো থেকে শুরু করেছে এবার লাঠি পেটা দিয়ে তারপর জামা কাপড় খোলা হয়ে আর ইউনুস আপনি আগুনে পাকরি হয়ে আকাশে ঘুরুন যে আগুনে আপনাকে ঝাঁপ দিতে হবে তো দর্শক এই ভিডিও সবাইকে শেয়ার করুন লাইক করুন কমেন্ট করুন তবে অ্যালগারিদিন ধরতে পারবে আমি বারবার বার এই এটা কথাটা বলে যাচ্ছি তাহলে পরে এই ভিডিও যাদের জন্য করছি তাদের কাছে অব্দি গিয়ে পৌঁছাবে আওয়ামী লীগের থেকে আমাকে বিচ্ছিন্ন করা যাবে না যতই চেষ্টা করুন আওয়ামী লীগের লোকেরা কিন্তু আমার বন্ধু আমায় ভালোবাসে তারা আমার প্রাণ প্রিয় সঙ্গী সুতরাং আপনারা চেষ্টা আপনাদের চেষ্টা সমস্ত ব্যর্থ হবে জলে যাবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন নমস্কার